নমস্কার, সুজাতা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের করে দেখাবো কোলকাতা স্টাইলে চিকেন বিরিয়ানি। আর এই চিকেন বিরিয়ানি বানানোর জন্য কিছু কিছু ছোটো ছোটো টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব, যেটা বিরিয়ানিটাকে অনেক বেশি সুস্বাদু করে তুলবে। আর আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটা একটু বড় হবে, তো চলুন শুরু করা যাক। তো আমি এখানে নিয়েছি বারোশো গ্রাম চিকেন, আর ওর মধ্যেই দিয়ে দেব আদা, রসুন ও কাঁচা লঙ্কা বাটা এক চামচ পরিমাণই দিয়েছি একসাথে বেটে। আর দিয়ে দেবো এক চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো, আর এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো, আর এক চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। আর ওর মধ্যেই দিয়ে দেব হাফ বাটি পরিমাণ টক দই, আর এখানে দিয়েছি তিন চামচ পরিমাণ ঘি, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি আর পুদিনা পাতা কুচি, তবে পুদিনা পাতাটা অপশনাল। আর এবার ভালোভাবে একটু মেখে নেব। আর ওর মধ্যে তারপরে দিয়ে দেবো পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা দিয়েও আবারও ভালোভাবে বেশ মেখে নেব। চিকেনটা আমার ভালোভাবে মাখানো হয়ে গেছে, তো একে আধ ঘন্টা মতো রেস্টে আমি রেখে দেবো। এবার আমি কিছুটা আলু নিয়েছি, আলুটাকে ফুড কালারের উপরে আমি একটু কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এবার ওই পেঁয়াজ বেরেস্তা যে ভেজেছিলাম তার তেলেই ভেজে নেব আলুগুলোকে। আলুগুলোকেও একটু হালকা লাল লাল করেই ভেজে নেব। তো আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই ভেজে নেব সিদ্ধ করে আগে রেখেছিলাম ডিম, তো ডিমটাকেও আমি ভেজে নেব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো এলাচ আর লবঙ্গ, দিয়ে ওর মধ্যেই দিয়ে দেব দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেশ ভালোভাবে ভাজা ভাজা হলে তারপরে ওর মধ্যেই দিয়ে দেবো দুটো টমেটো। টমেটোটা দিয়েও বেশ একটু নাড়াচাড়া করে নেব। এবার ওর মধ্যে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে এবার ওই মশলাটাকে বেশ একটু ভালোভাবে কষাতে থাকবো। মশলাটা যেই কষানো হয়ে যাবে, তেলটা ছাড়তে শুরু করেছে, এবার ওর মধ্যেই দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চিকেনটা। চিকেনটা দিয়েও আমি বেশ ভালোভাবে কষাতে থাকবো। তবে এতখানি চিকেন আমার বিরিয়ানির জন্য লাগবে না, আমি ওটা কষা মাংসই করে নেব। এবার একটা তাওয়া গ্যাসের উপর বসিয়ে দিয়েছি, ওর মধ্যেই দিয়ে দেবো কয়েকটা গোলমরিচ, দারচিনি আর এলাচ দুটো, আর এক টুকরো জায়ফল, জয়িত্রী একটুখানি, আর দুটো লবঙ্গ, আর হাফ চামচ পরিমাণ মৌরি, আর দেবো হাফ চামচ পরিমাণ জিরে এবং হাফ চামচ পরিমাণ জোয়ান নিয়েছি। নিয়ে ওটাকে বেশ একটু ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এবার ওটাকে আমি একটু গুঁড়ো করে নেব। আর এটা আমার মাংসের জন্যই লাগবে। এবার এখানে মাংসটা বেশ কষানো হয়ে গেছে খানিকটা। তো এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলুগুলোকেও দিয়ে না একটু ভালোভাবে একটু কষিয়ে নেব। বেশ একটু কষানো হয়ে গেলে বেশ তেলটা ছাড়তে শুরু করেছে। এবার ওর মধ্যেই দিয়ে দেবো পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে মাংসটাকে বেশ খানিকক্ষণ ধরে ফোটাতে হবে। মাংসটা যখন ফুটে যাবে তারপরে ওর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো করে রেখেছিলাম যে মশলাটা, ওই মশলাটাই ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু বেশ নাড়াচাড়া করে নেব। তারপরেই ওখানে যে সেদ্ধ করে হয়ে গেছে আলুটা প্রায়, তো আলুটাকে আমি বিরিয়ানির জন্য কিন্তু তুলে নেব। আর বিরিয়ানির জন্য আমার যতটা মাংস লাগবে মাংসটাও কিন্তু আমি তুলে নেব। তো বিরিয়ানির জন্য আমার মাংস এবং আলুটা প্রথমে আমি তুলে নিয়েছি। এবার আমি নেব ওই যে মাংসের জুস, ওই মাংসের জুসটাকে আমি নেব। তবে জুসটাকে কিন্তু আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। বিরিয়ানির রিচনেসটা কমানোর জন্য আমি এখানে কোনো মশলা ব্যবহার করব না, ওই জুসটাই শুধু নেব। আর আমি একটা বাটিতে নিয়েছি ক্রিম, হ্যাঁ, আর ওই ক্রিমের মধ্যে দিয়ে দিয়েছি কেশর, ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। এবার ওর মধ্যেই দিয়ে দেবো এক চামচ পরিমাণ কেওড়ার জল, এক চামচ পরিমাণ গোলাপ জল, আর দু ফোঁটা মতো দিয়ে দিয়েছি আতর, মিঠা আতরই এখানে আমি ব্যবহার করছি। তো দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নেব। এবার একটা হাঁড়ির মধ্যে, আমি এখানে হাঁড়ি নিয়েছি, হাঁড়ির মধ্যে জল দিয়ে জলটাকে গরম করতে দিয়ে দিয়েছি। আর ওতে দিয়ে দিয়েছি দু চামচ পরিমাণ তেল, সাদা তেলই দিয়েছি। আর একটা ইসের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এলাচ, লবঙ্গ, দারচিনি, ওগুলোকে মশলাগুলোকে নিয়ে আমি ওর মধ্যে কৌটোটার ভিতরে ঢুকিয়ে ওটা আমি ওই হাঁড়ির মধ্যে দিয়ে দেবো, যাতে ওর ফ্লেভারটা আসে। এবার জলটা ফুটতে শুরু করবে, তারপরে আমি চালটা দেবো। আর এই চালটাকে কিন্তু আমি অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, প্রায় আধ ঘন্টার মতো আমি ভিজিয়ে রেখেছিলাম। এবার চালটাকে একটু হাঁড়ির মধ্যে ঢেলে দেবো। চালটাকে কিন্তু আমি হাঁড়ির মধ্যে ঢেলে দিয়েছি। বিরিয়ানির চাল রান্না করাটাই হচ্ছে সবথেকে ইম্পর্ট্যান্ট ব্যাপার। আমি এখানে প্রথমে সেভেন্টি পার্সেন্টেরও কম ফুটেছে সেই চালটাকে আগে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব।
তারপরে সেভেন্টি পারসেন্ট ফোটার জন্য অপেক্ষা করব। ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রেখেছি। এবার ঢাকনাটা খুলে নিয়েছি। এবার কিন্তু আমার চালটা সেভেন্টি পারসেন্ট ফুটে গেছে। এই চালটাকেও কিন্তু এবার আমি ছেঁকে নেব। তো দুটো চাল আমি আলাদা আলাদা করে ছেঁকে নিয়েছি। এই দুটো চাল দেখুন, একটা সেভেন্টি পারসেন্টের কম সেদ্ধ আর একটা সেভেন্টি পারসেন্টের মতো সেদ্ধ হয়েছে। তো এই চাল দুটোকে এবার কিন্তু আমি একটা এরকম একটা গামলি মতো নিয়েছি। তো এর মধ্যেই কিন্তু প্রথমে সেভেন্টি পারসেন্টের কম যেটা ফুটেছিল চালটা সেটাই কিন্তু আমি নিচে সাজাবো। তাহলে ভাতটা কিন্তু মানে ঠিকঠাকই থাকবে, মানে নিচের ভাতটা বেশি সেদ্ধ হয়ে যাবে না, একেবারে পুরোপুরি ঠিকঠাকই হবে। এবার আমি মাংসের টুকরোগুলোকে ওর মধ্যে সাজিয়ে নেব। তারপরে ওর মধ্যেই দিয়ে দেবো পেঁয়াজ বেরেস্তা, আর ওর মধ্যেই দিয়ে দেব পুদিনা পাতা কুচি ও ধনে পাতা কুচি, দুটোকেই একসঙ্গে একটু একটু করে দিয়ে দিয়েছি। আবারও এবারে যে সেভেন্টি পার্সেন্ট যে ভাতটা হয়েছে সেটা কিন্তু এবার দেব। এবার ওর পরে দিয়ে দেব ডিম, আলু, একে একে সব সাজিয়ে দেব। তারপরে আবারও ওর মধ্যেই দিয়ে দেব পুদিনা পাতা, ধনে পাতা। আবার ওর মধ্যে আবার ভাতের আরেকটা লেয়ার তৈরি করব। তো এখানে আমার একটু ক্রিমটা দিলে ভালো হতো, তো আমার এত তাড়াহুড়ো ছিল যে আমি ওখানটা দেওয়ার দিতে আমি ভুলে গেছি। তো এর উপরেই আমি দিয়ে দেব। দুটো লেয়ারে দিলে ভালো হতো। তো যাই হোক, আপনারা চেষ্টা করবেন দুটো লেয়ারে দেওয়ার। তো উপরের লেয়ারটাতে আমি পেঁয়াজ বেরেস্তা প্রথমে দিয়ে দিয়েছি, তারপরেও দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ ধনে পাতা। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব ওই যে কেওড়ার জল, গোলাপ জল আর ক্রিম, ওই ক্রিমটাই আমি এর মধ্যে ছড়িয়ে দেবো। তবে সেকেন্ড লেয়ারে আমার এটা দিলে ভালো হতো, তো আপনারা যদি পারেন তো দিবেন, এতেও ভালো লাগবে। তো পুরোটাই আমি এর উপরেই দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব ওই যে জুসটাকে আমি যে ছেঁকে নিয়েছিলাম সেই জুসটাই এর মধ্যে অ্যাড করব। তো এই জন্য না এর টেস্ট খুব সুন্দর হবে, খুব একটা বেশি রিচও হবে না। আর ঘি যেহেতু আমি এই মাংসতে দিয়েছিলাম, তো সেই কারণে আমি ঘিটা আমার একটু অসুবিধার কারণে আমি আর ঘি অ্যাড করব না। তো আর আরেকটু দিয়ে দিলাম চিনি, এবার একটু ছড়িয়ে দিলাম। আর কিছুটা ফুড কালারটা অপশনাল, দিতেও পারেন না দিতেও পারেন। আমি একটু দিয়েছি, তো আমি সবসময় ব্যবহার করি না, মাঝে মাঝে একটু ইচ্ছে হলে ব্যবহার করি। আর এখানে একটু দিয়ে দেব বিরিয়ানি মশলা।
তারপরে একটা আটার গোলা বানিয়েছিলাম, চারিদিকে ভালো করে গোল গোল করে দিয়ে দেব। আর আপনারা বন্ধুরা, আপনারা যে যেমন ইচ্ছে ঘিটা খেতে চাইবেন দিবেন, কিন্তু আমি ব্যবহার করব না আজকে ঘি। যেহেতু মাংসের মধ্যে ঘি ছিল আর ওই জুসটাই ওখানে ব্যবহার করছি, তো সেই কারণে আমি আর আর দেবো না আর কি। ব্যাস, আমি এখানে প্রায় আধ ঘন্টা একটা তাওয়ার উপরে বসিয়ে রেখে দিয়েছিলাম এই পাত্রটাকে। তো এবার দেখুন আমার বিরিয়ানিটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। আপনারা বাড়িতে এইভাবে বানাবেন, খুব বেশি রিচও হবে না, অথচ বিরিয়ানির অপূর্ব একটা টেস্ট হবে। আর এইভাবে যদি এইরকম প্রসেস অবলম্বন করে যদি আপনারা করেন, তাহলে বিরিয়ানিটা না খেতেও খুব ভালো লাগবে আর একদমই ঝরঝরে, একদমই ঘেঁটে ঘন্ট হবে না, মোটামুটি খুব সুন্দর একটা সুন্দর ফ্লেভার, দারুণ খেতে। সম্পূর্ণ ভিন্ন ধরনের এই বিরিয়ানিটি আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আমার পাশে থাকবেন সবাই সাবস্ক্রাইব করে, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে পরে আরেকটি নতুন ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।